بسم الله الرحمن الرحيم. ياسين.
উন্নত বিশ্বে যখন সতেরো বছর তোর সতেরো বছরের যখন একটা সন্তান পা রাখে, তখন মা তাকে নক করে, অ্যালার্ম দিয়ে দেয় যে বাবা আগামী আঠা আগামী বছর তোমার আঠারো পূর্ণ হবে, তুমি শিশু থেকে সাবাল নাবালক থেকে সাবালক হবা, তো সুতরাং তুমি কিভাবে সেলফ ডিপেন্ডেন্ট হবা সেটা তুমি চিন্তা করো। তখন সে সতেরো বছর থেকে তার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় আঠারো বছর থেকে তোমাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। আর আমাদের দেশে অনার্স মাস্টার্স বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ছি, তেইশ বছর চব্বিশ বছর বয়সে আমার স্টুডেন্ট চিন্তা করে তার মা বাবা থেকে টাকা নিয়ে এসে সে পড়াশোনা করতে হবে। তাহলে সে যদি অবস্থা হয় তাহলে আমাদের সমাজের ছেলেরা বেকার হবে না, কোন সমাজের ছেলেরা বেকার হবে? এজন্য আমাদের শিক্ষা ব্যবস্থার কারিকুলামকে পরিবর্তন করতে হবে। দক্ষ, আমি মনে করি আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যে বুকিশ নলেজ আছে, নলেজের পাশাপাশি ডিবেটিং ক্লাবকে, ল্যাঙ্গুয়েজ ক্লাবকে, ব্লাড ক্লাবকে, যতগুলো ক্লাব আছে সে ক্লাবগুলোকে ম্যান্ডেটরি করে দিতে হবে একটা স্টুডেন্টের জন্য। একটা স্টুডেন্টের জন্য একশো মার্কসের শুধু ডিবেটিং, সে যুক্তিকতা শিখবে, একশো মার্কস থাকবে। ল্যাঙ্গুয়েজের জন্য একশো মার্কস থাকবে, সে প্র্যাকটিক্যাল ল্যাঙ্গুয়েজ সে শিখবে, সেই সেটির জন্য তার একশো মার্কস থাকবে। কথা বলার দক্ষতা, তারপরে লিডারশিপের জন্য তার একশো মার্কস থাকবে। তারপরে গ্রাফিক্স ডিজাইন, এখন হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তির যুগে ভালো কম্পিউটার জানার জন্য তার একশো মার্কস থাকবে। এগুলো যদি থাকে তাহলে আমাদের স্টুডেন্টরা কখনো যখন সে দক্ষ হবে তখন কখনো সে বেকার হবে না। এজন্য আজকের এই সমাজে, আজকে আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদেরকে এখন থেকে চিন্তা করতে হবে যে আপনি কি করবেন। আপনি এখন ক্লাস টেনে পড়েন, আপনি ভাবছেন আপনি একাদশ শ্রেণীতে পড়েন, আপনি ভাবছেন আমা আপনাকে দ্বারা কি হবে বা সময় তো আছে, আপনি ভাবছেন সময় আছে, না সময় নেই, সময় নেই। আপনাকে দেখেন পৃথিবীতে ব্যর্থ হওয়ার অনেক গল্প আছে, অনেক কারণ আছে, কিন্তু সফল সফল হওয়ার একটা মাত্র গল্প, সেটি হচ্ছে পরিশ্রম। আপনাকে পরিশ্রম করতেই হবে সফল হতে হলে, এটা ছাড়া কোনো বিকল্প নেই। আপনি যদি সফল হতে চান আপনাকে পরিশ্রম করতেই হবে। পরিশ্রম যদি আপনি না করেন আপনি সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। দুটি।